আজ 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। জন্মদিন পালিত করা হলো রাজভবনে। তার মূর্তিতে মাল্যদান করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
He's the teacher and the taught. He is the dancer and the dance. He is the answering breeze that moves, the sail that propels the ship of life. He sings, he swings, he fires the mind and turns the mud to marble sheen.
এটা দিল্লির ইলেকশন, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায়। জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি, কাপড়া, মাকান। এটাই আমার সাধের হিন্দুস্তান। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি। আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, খালি, করো খালি।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে 13ই মে সোমবার জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সৌজন্য প্রচার দিদির সৈনিক স্নেহাশিস ঘোষ দস্তিদার, মেমারি পৌরসভা 10 নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি।